দিনের বেলার ব্লগটা তো তোমরা দেখেই নিয়েছো, বাবার বার্থডে আর কি লাঞ্চগুলো মানে খাবার দাবার বাবাকে সাজিয়ে খেতে দিয়েছিলাম, তো সেগুলো তো তোমরা দেখে নিয়েছো। তো দেখো এখন রাত্রি হয়ে গেছে, আর রাত্রিবেলায় আর কি চলে যাচ্ছি হচ্ছে বাজারে। আমি, আমার বোন আর হচ্ছে আমার ছেলেকে নিয়ে আর কি বাজারে যাচ্ছি। বাবার জন্য একটা সুন্দর ছোট্ট দেখে একটা কেক নেব, সেরকম ভাবনা ভেবেই আর কি যাচ্ছি। তো চলো কী কী কেনাকাটা করি না করি পুরোটাই শেয়ার করব, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফার্স্টেই দেখো চলে এসেছি হচ্ছে মমসে। যেহেতু মমসটা অনেক আগে থেকে আমাদের বেথুয়াতে দোকানটা হয়েছে, তো এখানে আমার আর কি সব থেকে মানে ভালো কেক পাওয়া যায় আর কি, এখানে ফ্রেশ ক্রিমের ভালো কেক পাওয়া যায়। তো মিয়ামোড়টা আমাদের এখানে রিসেন্ট হয়েছে, তো মিয়ামোড়ের কেকটা না যতটা বেশি মানে এখানে একটু হাই দাম আর কি, মানে দামটা অনেকটাই বেশি। তো কি বলো তো হচ্ছে যে আমার মনে হয় কিন্তু কৃষ্ণনগরের ওই মিয়ামোড়টাই কিন্তু অতটা বেশি দাম না, কিন্তু এখানে না প্রচুর একটু দাম নিয়ে নেয়, আর সেই আঞ্জাদের কেকটাও অতটা বেশি ভালো হয় না। তো ওই জন্য আমরা মমসেই চলে এসেছি। মমসে একটা ছোট্ট মতো কেক নেবো ভেবেছি। তো দেখো কেক ফার্স্টে পছন্দ করেছিলাম ইয়েলো কেকটা। তো ইয়েলো কেকটার মধ্যে কি বলো তো একটু ওরা বললো একটুখানি প্রবলেম আছে, এটা দেওয়া যাবে না, তো ওই জন্য আজকে অন্য একটা নিয়ে নিয়েছি। তো কোনটা নিয়েছি না নিয়েছি সেটা সারপ্রাইজ, সেটা আর কি তোমরা বাড়িতে গিয়েই দেখতে পারবে। তো আমি এই ভিডিওটা তো তোমরা দেখেই নিয়েছো, মমসে আর কি ঢোকার সময় যে ভিডিওটা বানিয়েছিলাম বাবুকে নিয়ে। তো রিলসগুলো আমি আগে আগেই পোস্ট করি, তোমরা অনেকটাই মানে আর কি দেখে নাও সবাই, তো কিছুই সারপ্রাইজ নেই, জানি তোমরা দেখে নিয়েছো। তো চলো আর কি কেকটা আর কি প্যাকিং করতে বললাম। আর হচ্ছে একটা ফায়ার আর কি ফায়ার মোমবাতি না কি বলে ওইগুলোর নাম ঠিকঠাক জানি না আমি, তো ওটাই নিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে বললাম যে কেকটা রাখার জন্য দোকানে, আর উনি আর কি জিজ্ঞাসা করছিলো যে কেকের ওপরে কী লিখবো, তো যেহেতু বাবার বার্থডে তো বাবাই লিখতে বলেছি আর কি। তো দেখো এখন চলে এসেছে হচ্ছে মলে, আমাদের এখানে একটা নতুন শপিং মল হয়েছে, তো কেমন কি কালেকশান একটু দেখতে এসেছি আর কি। তো দেখলাম মোটামুটি ভালোই আছে। তো বাবুর জন্য কয়েকটা জিনিস মানে ছোটোর জন্য আর কি কয়েকটা ড্রেস নিলাম, আর আমার বড় ছেলের জন্যও আর কি কয়েকটা স্যান্ডো গেঞ্জি নিয়ে নিয়েছিলাম। তেমনটা আর কি যেটাকুনি পছন্দ হয়েছে তো সেরকমই নিয়েছি। তো ওদের আর কি কালেকশান একদম লাস্টের দিকে ছিল, যেহেতু নিউ ওয়ান মানে আমার বেবির বয়স হচ্ছে 2 মাস, তো সেরকম দেখেই নিয়েছি। তো ভালোই ড্রেসগুলো ছিল। তো নিচে এসে বাবুর এই যে খেলনা পছন্দ হয়েছে, তো নেবে, তো ওটা নেবে। আর লাস্টে একটা
বাবু খেলনা নেবে, ও তো নিয়েই চলে যাচ্ছে, পেমেন্টই করা হয়নি, খেলনাটা নিয়েই চলে যাচ্ছে। তো দেখো বাড়ি চলে এসেছি, আর এদিকে হচ্ছে যে খাবার মানে আর কি মা লুচি তরকারি রেডি করছে, আর আমি এখন বাবার খাবারটা আর কি টেবিলে সাজিয়ে নিচ্ছিলাম, যেহেতু বাবার খাবারটা আগে তুলে রেখেছিলাম। এই যে চিকেন, পায়েস, মিষ্টি, লুচি সমস্ত কিছু। এখন হচ্ছে আমি ফ্রিজ থেকে কেকটা বের করছি, সব কিছু আর কি সাজিয়ে রেডি করছি। তো দেখো আমার বড় চলে এসছে, এবার হচ্ছে বাবা কেক কাটবে। তো ভাইয়ের জন্য ওয়েট করছিলাম, ভাই এখনও আসেনি।
ভাই আসলে আর কি ওটা কি সব মানে রেডি করছি, মানে কাটবে আর কি। তো আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। তো চলো তোমাদেরকে কেকটা তো শেয়ার করা হয়নি যে কোনটা নিলাম, তো তো দেখাচ্ছি যে কোন কেকটা নিয়েছি। তো তোমরা দেখতে থাকো। আর আমার বাবু ভীষণ এক্সাইটেড, মানে ওর কি বলো তো আমাদের মধ্যে আর কি 5 বছর বাচ্চার না হলে জন্মদিন করতে নেই। তো ও না মানে যেখানে মানে কোনো জায়গায় আর কি কেক কাটা মানে কাটলে না ও ভীষণ খুশি হয়, ও কাটবে এমন একটা ইয়ে করে। তো মানে ও কাটতে চায় কেক টেকগুলো, ওই জন্য দেখো ও এত খুশি। আর এই যে এখানে আমার ছোটো ভাই আর কি বসে আছে, আর আমি কেকটা বের করছি, ওর আর মানে সবরই সইছে না, মানে কখন আর কি দেখবে এরকমটা। আমিও মানে ও আমি তো দেখেই নিয়েছি, তো ও যেহেতু দেখেনি ও ভীষণ এক্সাইটেড। তো চলো তোমরাও দেখো কোন কেকটা নিলাম।
এই যে বাবা যেহেতু
তো চিকেন খায় না, ওই জন্য বাবাকে অল্প করেই দেওয়া হয়েছে, এটাও খাবে না জানি। তো প্লেটে দেওয়ার মানে সাজিয়ে দেওয়ার দরকার তাই দিয়েছি। তো এই যে দেখো সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। এবার হচ্ছে বাবাকে দাঁড় করিয়ে দিয়েছি, এবার কেক কাটবে বাবা। তো আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, আর ভাইয়ের জন্য এখনও ওয়েট করছি, ভাই যেহেতু এখনও আসেনি ওই জন্য। তো দেখো চলে এসছে হচ্ছে তোমার দাদা ভাইও চলে এসছে, মানে আমার বর। তো এই যে এখন সবাই দাঁড়িয়ে পড়েছি, ভাই চলে এসছে, এখন হচ্ছে কেক কাটা হচ্ছে। তো তোমরা দেখো দেখো কেক কাটা হয়ে গেছে, আর আমি ওই সার্কেলটা জ্বালাতেই ভুলে গেছি, তো ওই জন্য ওটা আর কি জ্বালিয়ে দিচ্ছিলাম, ভুলে গেছি। তো কি করব, মানে আর কি মোমবাতি ধরানো মানে এটাই বারবার ভুলে যাই জানো তো। তো এরকমটা কার কার হয় অবশ্যই কমেন্ট করে বলো। তো তোমরা দেখো।
খাও, ফুলাও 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 ফুলাও।
খাই দে বুম্বাকে দাও, বুম্বা খাই দাও, বুম্বাকে খাই দাও, বুম্বাকে দাও, বুম্বাকে দাও, বুম্বাকে তোদের মুখে দাও, তোদের মুখে দিয়ে দাও।
দেবে তো।
দাঁড়া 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 দাঁড়া।
দেখো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে কেক আর কি সবাইকে খাইয়ে দিচ্ছে বাবা। তো এখন হচ্ছে মাকে দিতে যাচ্ছে, তো মাকে দেওয়ার পর আবার বাবাকে একটু পায়েস খাইয়ে দেবো। তো এই যে মাকেও কেক খাইয়ে দিচ্ছে, আর আমার বাবু দেখো ছোট্ট একদম কোলের মধ্যে আছে। আর হচ্ছে যে আমি এখন হচ্ছে বাবাকে পায়েস খাওয়াবো, সেই জন্যই আর কি এই রিলসটা তো তোমরা দেখেছো। আর এই যে এটা হচ্ছে আমার ঠাম্মা, তোমরা তো অনেকেই চেনো, আর যারা চেনো না তাদের জন্য আর কি বলে দিলাম। তো দেখো বাবাকে পায়েস টায়েস খাওয়ানোর পর আর কি আমিও খেতে বসে পড়বো, কারণ কি বলো তো আমি রাত্রেই বাড়ি চলে যাব, যেহেতু আমার সকালে আমার ছেলে স্কুল আছে, স্কুল কামাই করা যাবে না, ওই জন্য আমি রাত্রেই চলে আসবো। আমি এসেছি হচ্ছে সকালে, তো আবার রাত্রেই চলে যাব। তো খাওয়া দাওয়া করে আর কি বরের সঙ্গে চলে যাব, এটাই ভেবেছি। তো ঠাম্মা আর কি বাবাকে খাইয়ে দিচ্ছিল। তো দেখো পুরো কমপ্লিট। আমার না রাত্রের আর কি খাওয়া দাওয়ার মানে করছিলাম, সেই ভিডিওটার করা হয়নি, তো এইটুকুনি। কেমন লাগলো জানিও, আর সবাই আমার বাবাকে হ্যাপি বার্থডে বলো। তো টাটা।